উফ, ফাইনালি আমি আমার বাবুর সাথে দেখা করতে যাচ্ছি। উফ, এত বেশি এক্সাইটেড লাগছে না, আমার খুবই ভালো লাগছে। আমি অনেক দিন পর বাবুকে দেখব। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে মিথিলা লেগে পড়েছে তার কাজে, মানে ব্যাগ গুছার কাজে। বাবুর জন্য অনেক কিছু জামা কাপড় কিনেছিলাম, তাই তাকে বললাম যে আমার ব্যাগগুলো সুন্দর করে প্যাক করে দে। তারপর মৌন আমাদের জন্য খুবই সুন্দর করে ভাত ভর্তা রান্না করেছিল। এটাকে বউ ভাত না কি যেন বলছিল সে, তাদের ঢাকাইয়াদের একটা ভাত। তার অনেক বেশি মন খারাপ ছিল যে আমি চলে যাচ্ছি, কারণ সে চাচ্ছিল যে আরও দুই দিন আমি তার কাছে স্টে করি। আমি বাবুর জন্য হাগিজ নিয়েছিলাম অনেকগুলো, এবং ওগুলো নিয়ে অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম এবং আমি খুবই কষ্টও লাগছিল অ্যাকচুয়ালি। মৌনর সাথে অনেক আমি ভালো টাইম স্পেন্ড করেছি এবং এখানে আমাদের সব বস্তা বাস্তি সব কিছু নিয়ে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম। আমরা ওয়ান প্লাসের থেকে একটা সুন্দর ব্যাগ পেয়েছি, সো ব্যাগটাও নিয়ে যাচ্ছি। টাটা দিয়ে আমি চলে গেলাম আমার গন্তব্যস্থলে। ইয়াস, খুলনার উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিয়েছি। এত পরিমাণে ট্রাফিক, এত পরিমাণে গরম, ঢাকার জ্যাম সহ্য করা যায় কিন্তু ঢাকার গরম না, অনেক অসহ্য লেভেলের গরম। তো আমি ফাইনালি বাসে উঠে গেলাম। খুব সুন্দর একটা সানসেটও দেখতে পেলাম। আমি এখানে একটু ভাবুক চিন্তুকভাবে একটু স্ন্যাপ করছিলাম, কারণ এটা আমি টিকটকে অ্যাড করব, তাই তাই মিথিলাকে বলছিলাম সুন্দর একটা স্ন্যাপ নিয়ে দিই এই সূর্যের সাথে। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। এখানে গাড়ির জন্য আমি ওয়েট করছিলাম, অনেকক্ষণ ধরে গাড়ির জন্য ওয়েট করতে হয়েছিল, কারণ আমাদের বাস তাড়াতাড়ি চলে এসেছিল। তাই ঢোকার সাথে সাথেই আমি অলিভকে দেখলাম এবং অলিভের ছেলে লিওকেও দেখলাম। দুজনে চোখ জ্বালিয়ে বসে আছে, তাই না? এরা খুব ছোটতে আমাকে দেখেছে এবং এখন অনেক বেশি বড় হয়ে গেছে, তাই তারা আমাকে চিনতে পারছে না। তারপরে এই যে আমার ছোট মাম্মামের সাথে দেখা, মানে আমার পিচ্চি বাবুর সাথে দেখা হয়ে গেল। সে না ফার্স্ট না কনফিউজড হয়ে গেল যে মাম্মাম কোথা থেকে আসলো হঠাৎ করে, এবং তারপর সে যখন চিনতে পারছে তখন তো সে খুশিতে তার অবস্থা খারাপ, মানে এত হ্যাপি, এত হ্যাপি, সে খুবই হ্যাপি ছিল এবং সবসময় হাসি খুশি থাকে সে, মাশাল্লাহ। তাকে অনেক দিন পর দেখে আমার অনেক ভালো লাগছিল এবং ভিডিও কলে যতবারই আমি দেখতাম না কেন চোখে পানি চলে আসতো যে তাকে কেন আমি নিতে পারছি না, এবং ফাইনালি তাকে আমি দেখতে পাইছি। এবং এটার মতো খুশির জিনিস হয়তো বা যারা খালা হয়েছে তারাই জানে, এটার মতো খুশির জিনিস অ্যাকচুয়ালি কিছুই থাকে না। এই যে আমার জেরি ভুতু, অনেক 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 দিন পর তাকে আমি কোলে নিয়েছি এবং শুকায় গেছে, কারণ মাঝখানে আমরা বাসায় না থাকার কারণে তাদের যত্ন নেওয়া হয়নি। বাট মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, সে একটা পরী আমার কাছে, খুবই ভালো লাগে তাকে আমার। সো আমি তাকে আদর করছিলাম। মাঝে আপু বাবুকে নিয়ে চলে এলো। এটাই আমার জীবন, তাই না? এক কোলে আমার বিড়ালের বাচ্চা এবং আপুর কোলে হচ্ছে তার বাচ্চা। কি যে সুইট একটা মোমেন্ট। এবং আমি তার সাথেও খেলা করছিলাম, সে আমাকে দেখে খিকখিক করে হাসছিল, খুবই ভালো লাগছিল অ্যাকচুয়ালি এই মোমেন্টটা। এই খেলনাটার কথা মনে আছে কিনা আপনাদের জানি না, এই খেলনাটা আমি তার জন্য মেলা থেকে নিয়েছিলাম এবং এটা সে বাসায় ভুলে আসার কারণে আম্মু তার জন্য এই খেলনাটা পাঠিয়ে দিয়েছে এবং সে খুবই এনজয়ের সাথে এই খেলনাটা দেখে আছে এবং খুবই পরিমাণে এক্সাইটেডও হয়ে গেছে। এবং এখন হচ্ছে তার ড্রেস দেওয়ার পালা এবং তাকে আমি ড্রেস দেখাচ্ছি, কি কি ড্রেস তার জন্য নিয়ে এসেছি এবং সে খুবই এক্সাইটেড তার ড্রেসগুলো দেখার জন্য। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটাও খুবই পছন্দ করেছে এবং তাকে খুব সুন্দর মানাবে। তারপর এক এক করে সব ড্রেসগুলো আমি দেখানো স্টার্ট করে দিলাম এবং আপু বলতেছে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর এবং এখানকার প্যান্ট সহ ছিল। তারপর এই ড্রেসটা, এই ড্রেসটা ভাই খুবই সুন্দর ছিল ভাই। এই ড্রেসটা মনে হচ্ছিল আমাদের সাইজে কেন এগুলো ড্রেস হয় না, প্রতিটা ড্রেসই মনে হচ্ছিল আমাদের সাইজে কেন হয় না, এত সুন্দর সুন্দর ড্রেস ওদের জন্য। এটা ড্রেসই আমি ওয়ান ইয়ার বা হচ্ছে আপনার নাইন মান্থস করে নিয়েছি, যেহেতু বেবির বয়স সিক্স মান্থস প্লাস, তাই তার জন্য একটু বড় ড্রেসই আমি নিয়েছি। তারা অনেকে বেবির ফেস দেখতে চান, বাট বেবির ফেস আমি এখনই দেখাবো না। তার বেবির ফেসটা আমি কিছুদিন পর হয়তো বা দেখাবো, তার ওয়ান ইয়ার হয়ে গেলে বা হচ্ছে কোনো স্পেশাল মুমেন্টে আমি তার ফেসটা রিভিল করবো ইনশাল্লাহ। পর্যন্ত আপনাদেরকে কিন্তু ধৈর্য ধরতে হবে, মাশাল্লাহ বলতে ভুলবেন না। তারপর আমি এবং মিথিলা মিলে দুইজনে চিপস একটু ভেজে নিয়েছিলাম। বাইরের ওয়েদারটা অনেক ভালো ছিল, তাই একটু হাঁটতে চলে গিয়েছিলাম আমরা সবাই মিলে রাতের মধ্যে। রাতে হাঁটতে এখানে বেশ সুন্দর লাগে। তো বাসায় এসে বাবুর সাথে খেলাধুলা করতে এবং টিভি দেখতে অ্যাকচুয়ালি আমাদের টাইমটা চলে যায়। এভাবেই আমার ব্লগটা আজকে শেষ করছি আমি। Till then tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।